ব্রাইডাল ওড়না ৮,০০০ টাকা এটা প্রাইস।
এই যে দেখেন, এটার প্রাইস হবে 8।
হ্যাঁ, খুবই চমৎকার।
ওয়াও, এই যে দেখেন ক্রপ টপটা পাবেন, কোমরে ধরেন, এটা সেই লাগছে।
এটা টপ দেখেন, একেবারে জবরদস্ত। এই যে প্রাইস করে লাগাতে হবে।
প্রাইস। আচ্ছা, এটার হাতাটা আবার লাগিয়ে নিতে হবে, ভিতরে হাতা দেয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ওড়নাটা বড় ওড়না পাচ্ছেন,
barbie crop top lehenga দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ, ক্রপ টপটা সাথে ওড়না পাচ্ছেন, হাতা অবশ্যই দেয়া আছে।
জাস্ট ওয়াও। সাথে ওড়না পাচ্ছেন, হাতা অবশ্যই দেওয়া আছে।
আজব আজব প্রাইস দিচ্ছি, হ্যাঁ, ৬৫০০ টাকায় আপনারা
রাইট, হ্যাঁ, আমাদের অনেক মানে এখন ম্যাক্সিমাম ড্রেসে দুই চার।
কিভাবে আনতে,
এটা একটা চমৎকার, এটা আরেকটা চমৎকার কালার আছে।
কত সুন্দর।
হ্যাঁ, দেখেন ব্যাক ফ্রন্ট সেম।
এই যে দেখেন, এগুলো আসলে একদম দল বেঁধে আসে না।
আমি আগে বলে দিলাম, মানে ভাইরাল হয়ে যায় ড্রেস দিতে পারি না আমরা। ডিজাইনার ash grey colour, ash grey colour দেখেন ডিজাইনার।
কি কালার এবং কতটা গ্লেজি একটা হচ্ছে collection দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আজকে আমরা the smart গালে দেখাবো market challenge, even all over in Bangladesh challenge যে কিছু কালেকশন, সব ব্রাইডাল কালেকশন থাকবে, ক্রপ টপ থাকবে, লেহেঙ্গা থাকবে। দেখেন,
আমাদের কাছে যে ড্রেসগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু আমাদের কাছে এক এক পিস করে আছে, এগুলো আসছে এক পিস করে থেকে ক্যাটালগ পিস।
আচ্ছা আচ্ছা, ক্যাটালগ পিস, এগুলো আসলে একদম দল বেঁধে আসে না।
হ্যাঁ, আমি আগে বলে দিলাম, মানে ভাইরাল হয়ে যায় ড্রেস দিতে পারি না আমরা অনেক সময়, যে দেখা গেছে আসলো পছন্দ করে।
আবার অনেকে কিন্তু আপনাদের ভিডিওর নিচে কমেন্ট করে যে ভুয়া ভিডিও, হ্যাঁ, কারণ হচ্ছে ওনারা প্রোডাক্ট দিতে পারে না।
হ্যাঁ, রাইট রাইট।
এই ডিজাইনার কালেকশনগুলো বাহির থেকে এক পিস দুই পিস আসে, আর এর চাইতে বেশি কিন্তু আসে না। এটা ক্রপ টপ, তাই না?
এই দেখেন জি, বড় ওড়না,
সাথে পেয়ে যাচ্ছেন বড় ওড়না, আচ্ছা হাতাও আছে সাথে, ঠিক আছে।
খুব সুন্দর, এবং হাতা দেওয়া আছে আলাদা করে। হ্যাঁ জি, প্রাইস পড়ছে ৮,৫০০ টাকা।
৮৫০০ টাকা ক্রপ টপ। এই যে দেখেন,
ডিজাইনার, টোটালি ডিজাইনার দেখেন, একেবারে লুক লাইক বারবি, just wow.
একদম বারবি, এই যে দেখেন Barbie crop top, কিন্তু এটা কালারটা অনেক বেশি প্রিটি কালার।
দেখেন খুবই চমৎকার আছে, এবং এটা কিন্তু টোটালি পার্ল ওয়ার্ক করা আছে, ডিজাইনার দেখেন টোটালি ডিজাইনার করা আছে, খুবই চমৎকার।
এই দেখেন, ঠিক আছে, এটার সাথে সুন্দর একটা ওড়না এসছে, দেখেন কতটা নাইস।
জি, ৮,৫০০ fixed and final price.
৮৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন। Viewers দেখেন মাশাআল্লাহ
ডিজাইনার ash grey colour, ash grey colour দেখেন ডিজাইনার।
কি কালার এবং কতটা গ্লেজি একটা হচ্ছে collection দেখেন।
দোপাট্টাটা ভারী দোপাট্টা হবে, কালার আছে দুইটা মেবি এটার মধ্যে দুটো কালার আছে।
দোপাট্টাটাও কাজ আছে, কালার আছে না? আচ্ছা, দুটি কালার আছে এটার মধ্যে,
হ্যাঁ, এই দেখেন এটা একটা ডিজাইনটা, বাট
মানে ওই আপনার একটু 19-20, এটাও দুইটা লেয়ারের, এইটাও কিন্তু দুইটা লেয়ারের, ঠিক আছে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, টু পার্ট লেয়ারে আছে দেখেন, এটাও ব্যাক ফ্রন্ট সেম ওয়ার্ক।
এই যে দেখেন
এই দেখেন অনেক ঘের পাচ্ছেন আপনি।
কাজ দেখেন।
এটা আবার হাতাটা আলাদা করে লাগাতে হবে।
আচ্ছা, এটার হাতাটা আবার লাগিয়ে নিতে হবে, ভিতরে হাতা দেয়া থাকবে।
হ্যাঁ, এই যে ওড়নাটা বড় ওড়না পাচ্ছেন।
যেটার হাতা, আচ্ছা এটা ৯৫০০ টাকায়, যেটার হাতাটা লাগানো থাকবে না,
প্রাইস পড়ছে ৯,৫০০ করে, 500। আজকের ভিডিও কিন্তু শেষ থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমাদের কাছে সব রেঞ্জের ক্রপ টপই পাচ্ছেন আজকের ভিডিওতে।
ঠিক আছে, ওকে। এটা দেখেন থ্রি লেয়ারের, থ্রি লেয়ারের
থ্রি লেয়ার, সরি, দেখেন জাস্ট ওয়াও, বোঝা যায় না কিন্তু three layer, but designer cut করা আছে, সফট অ্যান্ড সিম্পলের মধ্যে। এটা
নাইস, কিন্তু গ্লাস ওয়ার্ক করা অল ওভার।
দেখেন হাতা দেওয়া আছে, ওড়নাটাও সুন্দর পাচ্ছেন।
এটা হচ্ছে দেখ ওনাটা অল ওভার কাজের মধ্যে, কালারটা হচ্ছে পার্পল কালার, ৮৫০০।
প্রাইস পড়ছে ৮,৫০০ ফিক্স। অ্যাগেইন বলছি ক্লিয়ার।
এটা দেখেন
এই দেখেন ব্যাক, এই যে ফ্রন্ট same, এই দেখেন
ফ্রন্ট দেখেন, back front, Barbie crop top lehenga, ঠিক আছে?
জি
বারবি crop top lehenga দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
জাস্ট ওয়াও। দেখেন বডিটা, সাইজ অ্যাভেলেবল আছে। এটা এল এক্সেল মানে 40-44 বডিও চাইলে পড়তে পারবেন। এটা দোপাট্টা পাচ্ছেন।
আচ্ছা, বড় দোপাট্টা পাচ্ছেন,
হ্যাঁ, প্রাইস পড়ছে 9000 টাকা।
ঠিক আছে।
আমরা এগুলো 12-13 হাজার করেও সেল করি, মানে ডিজাইন এগুলো কিন্তু এক পিস করে আছে।
এই যে দেখেন
ওয়াও, এইটা কিন্তু অনেক সুন্দর।
মাশাআল্লাহ, এটার কালারটা কিন্তু খুবই প্রিটি, আপনার ল্যাভেন্ডার কালার, একেবারে একেবারে লাইট ল্যাভেন্ডার।
দেখেন
ওকে, এটার সাথে ভিতরে একটা ক্রপ টপ আছে।
দেখেন পাবেন না যেটা এটাই আছে।
আচ্ছা, এটার সাথে আবার একটা উপরে কোটি আছে, ঠিক আছে?
হ্যাঁ, ডিজাইনার। হ্যাঁ, এই দেখেন ওকে আছে, একেবারে ডিফারেন্ট, খুব চমৎকার।
ক্রপ টপের উপরে কোটি আছে, কোটিটাও কাজ করা থাকছে।
প্রাইস পড়ছে মাত্র 9000 টাকা।
প্রাইস কত রাখছেন? 9000 টাকা। এটা দেখেন
এটা ফুল ওয়ার্ক করা আছে।
ফুল ওয়ার্ক করা আছে,
এটা হচ্ছে মানে পার্টির জন্য, বিয়েতে পরে যাবেন তারা। এই দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, ওড়নাটা ভারী আছে।
পুরাটা এরকম কাজ করা থাকছে। ওড়নাটা ভারী ওড়না। ওকে, 6500।
প্রাইস পড়ছে 6500। দেখেন
এটা দেখেন, দেখতে পাচ্ছেন একেবারে দেখেন অল ওভার কাজ করা, দেখেন
তারপর পুরোটাতে কাজ করা আছে, পুরোটাতে কাজ করা আছে। দেখেন একেবারে আনকমন কিছু, টোটালি ডিজাইনার।
ঠিক।
এই দেখেন তো ওড়নাটা কোথায়?
এটা দেখেন, আচ্ছা এটা টু পিস এসছে, 6000 টাকা প্রাইস।
প্রাইস পড়ছে 6000 টাকা। যেহেতু ওড়না নেই আমি 500 লেস করে দিলাম।
জি
আচ্ছা দেখেন জাস্ট কি বলবো, খুব সুন্দর,
মাশাআল্লাহ, কত ঘের দেখেন, কত কাজ দেখেন।
অনেক সুন্দর। দেখেন
এটা দেখেন ক্রপ টপটা, সাথে ওড়না পাচ্ছেন, হাতা অবশ্যই দেয়া আছে ভিতরে।
এই দেখেন সাথে ওড়না পাচ্ছেন, হাতা অবশ্যই দেওয়া আছে। 6500।
6500 টাকা। আজকে কিন্তু সব আজব আজব প্রাইস দিচ্ছি। হ্যাঁ, 6500 টাকায় আপনারা বোম্বে ক্রপ টপ পেয়ে যাচ্ছেন।
এই দেখেন ব্যাক ফ্রন্ট সেম, খুবই ডিফারেন্ট এটা।
বাংলাদেশে এই প্রাইস আপনাকে কেউ দেবে না, এতটা রিজনেবল, এতটা সুন্দর সুন্দর ক্রপ টপ পেয়ে যাচ্ছেন আপনারা।
এই দেখেন
এটার ওড়নাটাও অনেক নাইস।
ব্রাইডাল ওড়না, জি
হ্যাঁ দেখেন,
ব্রাইডাল ওড়না 8000 টাকা এটা প্রাইস।
এই যে দেখেন, এটার প্রাইস হবে 8000 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, 8000 টাকা। জি
অ্যাশ কালারের সাথে অন্য সুন্দর একটা কালার এসছে, মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার।
এই দেখেন কন্ট্রাস্টটা খুব সুন্দর।
এই দেখেন,
এগুলো কিন্তু ইন্ডিয়া থেকে ড্রেস আনা এখন সো টাফ। মানে যারা অনেকেই তো বলে ভাই ইন্ডিয়াতে ড্রেস কিভাবে আনেন আপনারা, এখন নিয়ে বন্ধ। আমরা যে কিভাবে আনছি, রাইট।
এটা তো আর বলা যাবে না কিভাবে আনতে,
হ্যাঁ, আমাদের অনেক মানে এখন ম্যাক্সিমাম ড্রেসে 200-400-500 করে বাড়তি নিচ্ছি আমরা, মানে আমাদেরই বাড়তি পড়ছে সেই জন্য বাড়তি নিচ্ছি আমরা।
ডেফিনেটলি। জি, এই দেখেন কি কত সুন্দর, দেখেন ব্লাউজটা 6500 টাকা।
6500। যখন জিনিসটা সহজ হইতো, বাট এখন জিনিসগুলো আনতেই অনেক কঠিন। এই দেখেন সব ডিফারেন্ট, ঘের দেখেন আপনি, প্রচুর ঘের আছে, আনকমন কিছু আছে।
কতটা ঘের দেখেন, এই দেখেন টু পিস এসছে নাকি, 6500।
হ্যাঁ, 6500।
এটা দেখেন বিভিন্ন কালারে আছে, আজকে লাইট লাইট কালারগুলোই কিন্তু বেশি এসছে। আর এখন কিন্তু আপুরা এই ধরনের কালারগুলোই বিয়ে পার্টি প্রোগ্রামে পরতে চান, পছন্দ করেন।
হ্যাঁ, এই টাইপের কালারগুলোই চাচ্ছে আর কি। সিম্পল ওড়না পাচ্ছেন, প্রাইস পড়ছে 6000 টাকা।
সিম্পল একটা ওড়না পাচ্ছেন, 6000 টাকা প্রাইস।
জি, আলাদা করে। হ্যাঁ,
এই যে দেখেন ঠিক আছে, অল ওভার গর্জিয়াস, ঠিক আছে।
পুরোটা গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াস, কোমরটা যেমন গর্জিয়াস। এই দেখেন এখানে নিচে
এই দেখেন, এটা হচ্ছে ক্রপ টপটা, ওড়নাটা, ঠিক আছে।
ফুল হেভি আছে, ওনাটা সাইডে কাটার করা আছে। প্রাইস পড়ছে 7000।
প্রাইস থাকছে 7000।
পড়বে বাংলাদেশে অনলি ওয়ান পিস, একজন পড়বে বাংলাদেশে।
মাশাআল্লাহ, জাস্ট একজন পরবেন বাংলাদেশে।
আমি অ্যাগেইন বলছি,
সিরিয়াসলি, এটা কিন্তু নাইস, ভেরি নাইস।
যেমন ডিজাইন ওইরকম কালার।
কালারটা কিন্তু অনেক প্রিটি একটা কালার, ডিফারেন্ট একটা কালার।
ওয়াও, হাতাটা দেখেন কি বলবো আসলে, হাতাটা এত সুন্দর, মানে আমাদের ব্রাইডাল ড্রেস তো।
এটা স্লিভ লাগানো আছে অলরেডি। বাংলাদেশের সবচাইতে কম দামে পেয়ে যাবেন the smart গার্ল থেকে নতুন নতুন কালেকশনগুলো অনলি 9000 টাকা পাচ্ছে।
এই দেখেন মাত্র 9000 টাকা।
এই যে দেখেন, অ্যাশ এবং পিঙ্কের কম্বিনেশনে সুন্দর একটা ডিজাইন, পুরোটা বডিতে কাজ করা।
অ্যাশ পিঙ্ক,
ক্রপ টপ দেখেন, মাশাআল্লাহ। ওড়না প্রাইস থাকবে
প্রাইস রেঞ্জ পড়ছে অনলি ফর 6500।
6500 টাকায়, আনবিলিভেবল প্রাইস।
জি, হোয়াইটের রাজা,
অফ হোয়াইট, একটু ওয়ার্ম কালার যারা চান দেখেন,
হ্যাঁ ফিশ কাট, এটা একটু, হ্যাঁ
ফিশ কাট। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু ফিশ কাট টাইপের মূলত।
দেখেন একদমই কিন্তু স্টোন প্লাস হচ্ছে স্টোন দিয়ে পুরো গ্লেজি হয়ে গেছে ড্রেসটা।
ব্যাক ফ্রন্ট সেম, এই দেখেন ব্যাক ফ্রন্টে সেম আছে, উপরে পাড় খুব সুন্দর করে কাজ করা আছে, দেখুন খুবই চমৎকার।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে,
প্রাইস পড়ছে মাত্র 5800।
5800।
ব্রাইডাল টাইপের।
এই যে দেখেন
এটা একটা চমৎকার, এটা আরেকটা চমৎকার কালার আছে।
কত সুন্দর,
হ্যাঁ দেখেন back front same work, দেখেন এটার ওড়নাটা তো আরো সুন্দর, টপটা জাস্ট ওয়াও, দেখেন
এই যে দেখেন same work করা আছে। এটা দেখেন ক্রপ টপটা অনেক নাইস।
বড় ওড়না।
এটা দেখেন বিশাল বড়,
এটার আরেকটা খুব চমৎকার, এই দেখেন জাস্ট ওয়াও, বারবি কালার দেখেন
একদম বারবি। হ্যাঁ দেখেছেন এটা কতটা ফ্লাফি এবং এটার কালারটা কত নাইস।
খুব ডিফারেন্ট, এই দেখেন
এই যে দেখেন
খুবই চমৎকার। প্রাইস পড়ছে 8500 টাকা।
প্রাইস থাকছে 8500 টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস,
দেখেন এই কালারগুলো কিন্তু একটু ডিফারেন্ট হয় এবং একটু হলদে টাইপের হওয়ার কারণে আপনারা চাইলে হলুদের জন্য সিলেক্ট করতে পারেন, দেন কিন্তু একটু ডিফারেন্ট লাগবে আপনাকে, ঠিক আছে।
চাইলে গায়ে হলুদ পড়তে পারবে তো এগুলো। জি এই দেখেন
আর পার্টি তো ডেফিনেটলি পড়তে পারছেন, ঠিক আছে।
যে কেউ এই দেখেন কোন কালার, হ্যাঁ জি 6000 টাকা প্রাইস।
এটা হচ্ছে ক্রপ টপটা, এটার সাথে এক কালার ওড়না পেয়ে যাবেন। প্রাইস 6000 টাকা।
জি করা আছে এটাও, এটা কাজটা খুব সুন্দর, খুব নিখুঁত করে কাজ করা আছে, কট ওয়ার্ক দিয়ে কাজ করা আছে, কট ওয়ার্ক দিয়ে কাজ করা আছে।
এটা দেখেন মাশাআল্লাহ, এটার কাজটা দেখেন অল ওভার কাজ করা, দেখেছেন?
এটা
এটার ক্রপ টপ হচ্ছে এটা, সিম্পল একটা ওড়না পাবেন, কোমরে ধরেন, এটা সেই লাগছে।
সিম্পল একটা ওড়না পাবেন এটার সাথে। হ্যাঁ এই যে প্রাইস পড়ছে মাত্র 5800।
প্রাইস থাকছে 5800 টাকা।
অবশ্যই কমে দিব অবশ্যই।
কম প্রাইসেরটা কমে দিবেন, ঠিক আছে।
এই দেখেন, এইটা দেখেন খুবই চমৎকার আপনারা,
আজকে কিন্তু সবই গর্জিয়াসের মধ্যে, কালারটাও অনেক নাইস, একদম ময়ূরপন্থী কালার, দেখেন তো,
ওয়াও কালারটা এত সুন্দর, এটা খুবই চমৎকার।
ওয়াও।
এটা টপে দেখেন একেবারে জবরদস্ত একটি ডিজাইন, ওড়নাটাও সুন্দর।
এই যে দেখেন ক্রপ টপটাও খুব সুন্দর, ঠিক আছে, অনেক নাইস মাশাআল্লাহ।
প্রাইস পড়ছে আপনার 7000 টাকা।
7000 টাকা।
জি স্যার,
এটা দেখেন,
খুবই ডিফারেন্ট, অল ওভার আছে।
ওকে,
এটার সাথে এই দেখেন পুরোটা ওয়ার্ক করা,
টোটালটা দেখেন, এটা হচ্ছে ক্রপ টপ, ওড়না পাচ্ছেন কাজ করা।
ওড়না পাচ্ছেন কাজ করা, 6500।
ওকে, 6500 টাকা, মাল্টি কালার।
অনেক আপুরই মাল্টি কালার ড্রেসগুলো বেশি চাহিদা ছিল, যে একটু হলুদ টলুদ পরবে।
এই যে দেখেন, এটাও কিন্তু বারবি, ঠিক আছে, বারবি ক্রপ টপ।
হ্যাঁ, এই দেখেন পুরোটাই ওয়ার্ক করা আছে,
আর প্রাইস তো আজকে রেকর্ড ভাঙা প্রাইসে দেয়া হচ্ছে, কি যে কমে দেয়া হচ্ছে, 5800, 6050 এই ধরনের প্রাইসে আপনারা ক্রপ টপ কিনতে পারবেন না, বাট দিচ্ছে কিন্তু এই প্রাইসগুলো স্মার্ট গার্ল দিচ্ছে।
পুরোটাই ওয়ার্ক করা আছে এটা বাই স্মার্ট গার্ল।
হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, ওড়নাটা সিম্পলি থাকছে সেম, এটার মধ্যে আপনার হচ্ছে অ্যানাদার কালার, বাহ সুন্দর একটা কালার কিন্তু,
এই দেখেন এত সুন্দর কালার। হ্যাঁ, ওড়না সিম্পল থাকবে, অনেক গর্জিয়াস থাকবে। এই দেখেন তিনটা কালার পাচ্ছেন, তিন রকম সুন্দর।
ঠিক আছে।
প্রাইস পড়ছে মাত্র 6500 করে, 8000 8500 টাকাও সেল করি।
ওকে ভিউয়ার্স, এটা দেখেন,
খুব চমৎকার, অনেক সুন্দর, এটা
জাস্ট দেখেন ক্রপ টপটা দেখেন, ও মাই গড, এতটা রিজনেবলে কিভাবে দিচ্ছে ভাইয়ারা, আলহামদুলিল্লাহ 6000 টাকায় পাচ্ছে।
ডিফারেন্ট। এটা হচ্ছে ওনাটা, মাত্র 6000 টাকা।
ওয়াও,
কন্ট্রাস্টটা দেখেন, ফুল রিয়েল স্টোন কিন্তু এটার মধ্যে দেখেন, অল ওভার দেখেন, ব্যাক ফ্রন্ট সেম, একবারে সেম টু সেম।
দেখেন ব্যাক এবং ফ্রন্ট সেম থাকছে।
টপটা দেখেন টার্সেল করা আছে, ব্যাক সাইডটা দেখেন আগে, এটা ব্যাক সাইডটা, এটা ফ্রন্ট সাইডটা, এটা অনেক সুন্দর।
ওকে, ব্যাক সাইড ফ্রন্ট সাইড, ঠিক আছে। কালারটা কিন্তু অনেক প্রিটি একটা কালার, একদম
দেখুন প্রাইস পড়ছে অনলি ফর 6500।
6500। This is last.
Last one dress দেখাবো।
Okay, এই যে দেখেন ভাইয়ার ইসের সাথে মিলে গেছে, হ্যাঁ ভাইয়ার পাঞ্জাবের সাথে।
ওয়াও, এটা মানে আমাদের যে কালেকশন আসলে, হ্যাঁ অবশ্যই এগুলো কি
এই যে দেখেন অনেক নাইস কিন্তু। এই দেখেন ক্রপ টপটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সিম্পলি একটা ওড়না থাকে, 6500।
500 লাগে।
এই দেখেন সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে পুরোটা সুতোর কাজ করা, মাঝে মাঝে আপনার গ্লাস বসানো।
এই দেখেন ডিফারেন্ট, একেবারে আউট অফ ডিজাইন।
আচ্ছা, এটা স্লিপটাও ডিফারেন্ট কিন্তু, নিচে ঝুল দেয়া আছে।
এই দেখেন, হ্যাঁ
ওকে, ওড়নাটাও সুন্দর, 5800 টাকা।
ওনাটাও সুন্দর, 5800 টাকা। তো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা কিন্তু নেক্সট আরো অনেক ভিডিও দিব, সবাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
ইনশাল্লাহ রোজার ঈদের মতো কিন্তু কোরবানি ঈদেও পর্যায়ক্রমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনেক আপনি রেগুলার ভিডিও এখন থেকে পাবেন, আমাদের নতুন কালেকশন আসা শুরু হয়েছে, গারারা দিচ্ছি different different designer.
Okay, smart girl থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/5 level 3 Eastern Mallika shopping complex. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।